দুর্ঘটনায় ভেঙে গিয়েছে ছেলের কোমর ও পা। টাকার অভাবে থমকে গিয়েছে চিকিৎসা। মৃত্যু শয্যায় কাতরাচ্ছে ছেলে। চিকিৎসার খরচ জোগাড় করতে দুয়ারে দুয়ারে ঘুরছেন বছর 65-র বাবা। হয়নি স্বাস্থ্যসাথী কার্ডও। বাবার চোখের সামনে তিলে তিলে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে ছেলে। 3 মাস আগে হরিশ্চন্দ্রপুরের বহর গ্রামের বাসিন্দা রহিম আলীর গাড়ি দুর্ঘটনায় কোমর ও পা ভেঙে যায়। সেই সময় পরিবারের লোকেরা পূর্ণিয়া, রায়গঞ্জ ও কলকাতায় চিকিৎসা করান। বাড়িতে জমানো টাকা ও আত্মীয় স্বজনদের কাছ থেকে ধার দেনা করে ছেলের চিকিৎসা করেন বাবা তাজ মোহাম্মদ। এমনকি চিকিৎসার খরচ জোগাড় করতে শেষ সম্বল এক কাঠা জমি পর্যন্ত বিক্রি করে দেয় বাবা। সব মিলিয়ে প্রায় 10 লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। বাবা বয়স্ক ব্যক্তি, তার কোনো আয় নেই। টাকার অভাবে বাড়িতে মৃত্যু শয্যায় রয়েছে ছেলে। তাই ছেলেকে বাঁচাতে দুয়ারে দুয়ারে আর্থিক সাহায্যের জন্য ঘুরছেন।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ওই জন্য আমি ভিক্ষা চাইছি।
কতদিন আগে দুর্ঘটনা ঘটেছিল?
3 মাস হয়ে গেল ঘটনা।
কি করে দুর্ঘটনা হয়েছিল?
এই পাইদল যাচ্ছিল আর পাশের দিক থেকে আসে মারে দিল ধাক্কা।
খাবারের অভাবে ছেলের শরীর কঙ্কাল হয়ে গিয়েছে। সব সময় বিছানায় শুয়ে থাকে, দাঁড়ানোর শক্তি নেই। অপরদিকে তার স্ত্রী দুর্ঘটনার পর স্বামীকে ছেড়ে বাবার বাড়ি চলে গিয়েছে। স্থানীয় বাসিন্দা শহীদুল ইসলাম বলেন, আমরা সামর্থ্য অনুযায়ী সাহায্য করেছি। চিকিৎসার জন্য 5 থেকে 6 লক্ষ টাকা প্রয়োজন। কোনো স্বেচ্ছাসেবক সংস্থা বা সরকার তার চিকিৎসার খরচের ব্যবস্থা করে দিলে হয়তো দ্বিতীয় জীবন ফিরে পাবে রহিম।
পয়সার খুব অভাব, এখন কিনে দিতে পারছে না। তার ছেলেরা এখন কিনে দুইটা ছেলে এখন কিনে বাইরে ওরা কিনে চাঁদা করছে কিনে মানুষের কাছে। তারপরে ওই ওর ছেলেটার কিনে ইলাজ হচ্ছিল তখন। আর এখন কিনে আর কোনো উপায় নাই, এখন কিনে বাড়িতে এখন কিনে পড়ে আছে ও টাকার জন্য।
মানে টাকার জন্য কি চিকিৎসা থমকে গেছে?
হ্যাঁ, টাকার জন্য কিনে থমকে গেছে। যা কিনে ছিল কিনে বাড়ির এক কাঠা জমি ছিল কিনে বসত বাড়ি, ওই জায়গাটা বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, আর কোনো আর অর্থ নাই। বাবার কিনে বয়স এখন 65, বাবা এখন কিনে কামাই করতে পারেনি। আর কি করে আর ছেলেটার এখন ট্রিটমেন্ট হবে?
আর্থিক সাহায্য মিললে ছেলে প্রাণ ফিরে পাবে। তাই প্রশাসন ও মুখ্যমন্ত্রীর কাছে ছেলের চিকিৎসার জন্য অনুরোধ বৃদ্ধ অসহায় বাবার। মালদা থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।